বিসমিল্লাহির রহমানির রাহিম। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আজকে আমি তোমাদের সাথে ময়মনসিংহ বোর্ডের 2023 সালের লেনদেন অধ্যায় থেকে একটি অঙ্ক নিয়ে আলোচনা করব। দেখো, এই অঙ্কটি 2023 সালের 3 নম্বর অঙ্কে এসেছিল। এখানে প্রথমে বলছে 2022 সালের ডিসেম্বর মাসে মহসিনা ট্রেডার্সের ব্যবসায় নিম্নোক্ত ঘটনাগুলো সংঘটিত হয়েছে। দেখো, প্রশ্নে দেওয়া আছে প্রথমে ক্রমিক নং বিবরণ টাকা। দেখো, এখানে কিন্তু তারিখ না দিয়ে তারা ক্রমিক নং দিয়েছে। দেখো, 1 নম্বরে বলছে কি নগদ ক্রয় 2 লক্ষ টাকা। 2 নম্বরে অর্নি ট্রেডার্সের নিকট হতে পণ্য ক্রয় 80,000 টাকা। তাহলে এটা বাকিতে ক্রয় করেছে, কারণ কোনো প্রশ্নে যদি কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের নাম উল্লেখ থাকে সেক্ষেত্রে তোমার সেই পণ্যটি বাকিতে ক্রয় বা বিক্রয় করা হয় বলে গণ্য করতে হয়। যদি কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের নাম উল্লেখ থাকে এবং নগদের কথা উল্লেখ থাকে সেক্ষেত্রে সেটা নগদে ক্রয় বা বিক্রয় হয়। তাহলে এখানে যেহেতু কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের নাম দেওয়া আছে, অর্নি ট্রেডার্স একটা প্রতিষ্ঠানের নাম এবং নগদের কথা উল্লেখ নেই, তাহলে এটা অবশ্যই বাকিতে ক্রয় করা হয়েছে। চেকে পণ্য বিক্রয়, এটা চেকের মাধ্যমে পণ্য বিক্রয় করছে, তাহলে ব্যাংক হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট, এটা আয় হয়েছে। ব্যক্তিগত প্রয়োজনে পণ্য উত্তোলন 20,000 টাকা, বেতন প্রদান 10,000 টাকা। লিমা ট্রেডার্সের নিকট হতে নগদে বিক্রয় 40,000 টাকা। দেখো, এখানে একটা প্রতিষ্ঠানের নাম দেওয়া আছে এবং নগদের কথা উল্লেখ রয়েছে, তাহলে এটা কি নগদে এই পণ্যটি বিক্রয় করা হয়েছে। আর যদি নগদ কথাটি উল্লেখ না থাকতো তাহলে কিন্তু এটা বাকিতে বিক্রয় করা হতো। 7 নম্বর বিজ্ঞাপন বাবদ পরিশোধ করছে 5,000 টাকা, অর্নি ট্রেডার্সকে পরিশোধ 30,000 টাকা। দেখো, প্রশ্ন চেয়েছে প্রথমে ক নাম্বারে নিট পাওনাদার পরিমাণ নির্ণয় করো। খ নাম্বার বলছে উপরোক্ত 1 থেকে 4 নং বর্ণিত লেনদেনগুলো হিসাব সমীকরণ উপাদানে কি প্রভাব ফেলে তা নির্ণয় করো। গ নাম্বারে চেয়েছে 5 থেকে 8 নং লেনদেনগুলোর সাহায্যে দেখাও যে এ সমান এল প্লাস ই। দেখো, আমরা প্রথমে ক নাম্বারের অ্যান্সার করব, নিট পাওনাদারের পরিমাণ নির্ণয়। তাহলে এখানে প্রশ্ন প্রথমে দেখব পাওনাদার কোথায় আছে। দেখো, অর্নি ট্রেডার্সের নিকট হতে পণ্য ক্রয় করছে, অর্থাৎ বাকিতে পণ্য ক্রয়, তাহলে ক্রয় হিসাব ডেবিট, পাওনাদার হিসাব ক্রেডিট, এখানে পাওনাদার সৃষ্টি হয়েছে। তাহলে প্রথমে এটা লিখবো। আর শেষের দিকে দেখো বলছে অর্নি ট্রেডার্সকে পরিশোধ 30,000 টাকা, তাহলে বাকিতে ক্রয় করেছিল 80,000 টাকার, অর্থাৎ পাওনাদার ছিল 80,000 টাকা, এখান থেকে 30,000 টাকা পরিশোধ করছে। তাহলে এই 80 থেকে 30,000 টাকা বাদ দিলে যে টাকা থাকবে সেটা হচ্ছে নিট পাওনাদার।
তাহলে দেখো প্রথমে কি লিখবো, ক্রমিক নং বিবরণ টাকা টাকা। দেখো এখানে কিন্তু তারিখ লেখা লাগতো, যেহেতু আমাদের প্রশ্নে তারিখের কথা উল্লেখ নাই সেক্ষেত্রে আমরা ক্রমিক নংই লিখব। তাহলে কি প্রথম 2 নম্বরে ছিল অন্য ট্রেডার্সের নিকট হতে পণ্য ক্রয় 80,000 টাকা বাদ অন্য ট্রেডার্সকে পরিশোধ 30,000 টাকা। তাহলে 80 থেকে 30 বাদ দিলে কত হয় 50,000 টাকা। এটাই হচ্ছে নিট পাওনাদার। খ নম্বর বলছে উপরোক্ত 1 থেকে 4 নং বর্ণিত লেনদেনগুলো হিসাব সমীকরণ উপাদানে কি প্রভাব ফেলে তা নির্ণয় করো। তাহলে এটা প্রথমে দিব ক্রমিক নংয়ের ঘর, এরপর বিবরণ, বিবরণের মধ্যে জাবেদার মতো করে লিখব, কারণ জাবেদা লেখার পর প্রত্যেকটা উপাদানে কি প্রভাব ফেলে সেটার জন্য একটা ঘর দিব। দেখো এখানে লেখা হয়েছে এ সমান এল প্লাস ই, এতে হচ্ছে অ্যাসেট, এলতে হচ্ছে লায়াবিলিটিস এবং ইতে হলো ইকুইটি। এ সমান সম্পদ, এল সমান দায় এবং ইতে কি মালিকানা শর্ত। তাহলে কি সম্পদ সমান দায় প্লাস মালিকানা শর্ত। সম্পদ যদি ডেবিট হয় সেক্ষেত্রে বৃদ্ধি পায়, আর দায় প্লাস মালিকানা শর্ত যদি ডেবিট হয় তাহলে হ্রাস পায়। এখানে ই হচ্ছে মালিকানা শর্ত, এই মালিকানা শর্তের মধ্যে কিন্তু চারটা জিনিস যায়, মূলধন, আয়, ব্যয়, উত্তোলন। এটার সাথে মূলধনের সাথে প্রথমে আয় যোগ হয়, ব্যয় বাদ যায়, উত্তোলন বাদ যায়। এক্ষেত্রে যদি এখানে দায় প্লাস মালিকানা শর্ত যদি ডেবিট হয় তাহলে হ্রাস পাবে, ক্রেডিট হলে বৃদ্ধি পাবে। অর্থাৎ এর বিপরীত হচ্ছে দায় প্লাস মালিকানা শর্ত। দেখো প্রথম 1 তারিখে 1 নম্বরে কি বলছে, নগদে পণ্য ক্রয়, তাহলে ক্রয় হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। এখানে তাহলে কি ক্রয় করছে, যেটা ব্যয় মালিকানা শর্ত থেকে বাদ যাবে, তাহলে এটা মালিকানা শর্তের মধ্যে গেলে ই হ্রাস, আর নগদ হচ্ছে সম্পদ, এখানে সম্পদ হ্রাস পাবে, তাহলে এটা কি প্রভাব ফেলবে, ই হ্রাস এ হ্রাস। 2 নম্বরে বলছে অন্য ট্রেডার্সের নিকট হতে পণ্য ক্রয় 80,000 টাকা, তাহলে জাবেদা কি হবে, ক্রয় হিসাব ডেবিট, পাওনাদার হিসাব ক্রেডিট। তাহলে এখানে ব্যয় বৃদ্ধি পেয়েছে, অর্থাৎ ব্যয় বৃদ্ধি পেলে মালিকানা শর্ত থেকে বাদ যায়, তাহলে ই হ্রাস, বিনিময় কি দায় বৃদ্ধি পেয়েছে, এল বৃদ্ধি, তাহলে এল বৃদ্ধি। এরপর 3 নম্বরে আসো, 3 নম্বরে বলছে চেকে পণ্য বিক্রয়, চেকে পণ্য বিক্রয় 50,000 টাকা, তাহলে জাবেদা কি হবে, ব্যাংক হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। বিক্রয় কি মালিকানা শর্তের সাথে যোগ হয়, বলছিলাম দায় প্লাস মালিকানা শর্ত যদি ক্রেডিট হয় তাহলে কিন্তু বৃদ্ধি পায়, তাহলে কি এখানে মালিকানা শর্তটা ক্রেডিট, অর্থাৎ বিক্রয়টা কি মালিকানা শর্তের মধ্যে যাবে, তাহলে এখানে ই বৃদ্ধি পাবে, আর ব্যাংক কি, ব্যাংক হচ্ছে চলতি সম্পদ, তাহলে এ বৃদ্ধি পাবে।
দেখো ব্যাংক হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট, এ বৃদ্ধি ই বৃদ্ধি। এরপর 4 নম্বর বলছে ব্যক্তিগত প্রয়োজনে পণ্য উত্তোলন 20,000 টাকা। পণ্য উত্তোলন করছে ব্যক্তিগত প্রয়োজনে, তাহলে জাবেদা কি হবে? উত্তোলন হিসাব ডেবিট, ক্রয় হিসাব ক্রেডিট, উত্তোলন হিসাব ডেবিট, ক্রয় হিসাব ক্রেডিট। তাহলে কি এখানে উত্তোলনও কিন্তু মালিকানা সত্ত্বের মধ্যে যাবে, ক্রয়ও মালিকানা সত্ত্বের মধ্যে যাবে, কারণ উত্তোলন ব্যয় এগুলা মালিকানা সত্ত্বের অংশ। তাহলে উত্তোলন হিসাব ডেবিট, বিনিময় কি ই হ্রাস পেয়েছে, মালিকানা সত্ত্ব থেকে কমে গেছে, আর ব্যয় ক্রেডিট হওয়ার কারণে মালিকানা সত্ত্ব বৃদ্ধি পেয়েছে, ই বৃদ্ধি। তাহলে এটা কি হবে? ই হ্রাস ই বৃদ্ধি। এরপর আসো গ নাম্বারে। গ নাম্বারে বলছে কি 5 থেকে 8 নং লেনদেনগুলোর সাহায্যে এ সমান এল প্লাস এ এটা প্রভাব দেখাইতে বলছে। তাহলে দেখো এটার প্রথমে ছক হবে কেমন, প্রথমে এখানে হতো তারিখ, যেহেতু তারিখ প্রশ্নে নাই সেক্ষেত্রে আমরা কি লিখছি ক্রমিক নং, তারপর কি সম্পদ সমান দায় প্লাস মালিকানা সত্ত্ব, অর্থাৎ এ সমান এল প্লাস ওই, এ সমান এল প্লাস ওই। দেখো 5 নম্বরে প্রথমে কি বলছে, 5 নম্বরে প্রথমে বলছে বেতন প্রদান 10,000 টাকা, তাহলে কি এটা যাবে কি হবে বেতন হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। তাহলে কি নগদান হিসাব ক্রেডিট হলে তাহলে সম্পদ হ্রাস পাবে, ওইদিকে মালিকানা সত্ত্ব হ্রাস পাবে, তাহলে সম্পদ থেকে বাদ দিব। দেখো সম্পদ কি নগদান হিসাব ক্রেডিট, তাহলে নগদ থেকে 10,000 টাকা বাদ যাবে, এদিকে মালিকানা সত্ত্ব থেকেও 10,000 টাকা বাদ যাবে। মন্তব্যের ঘরে কিন্তু তোমার মালিকানা শর্তের মধ্যে যে কয়েকটা উপাদান যায় শুধু সে কয়েকটা উপাদান মন্তব্যের ঘরে আসবে। মালিকানা শর্তের মধ্যে কি কি যায়? মূলধন, আয়, ব্যয়, উত্তোলন, এই চারটা জিনিস মন্তব্যে আসবে। তাহলে কি বেতন প্রদান করছে এটা ব্যয়, তাহলে মন্তব্যের ঘরে লিখতে হবে বেতন ব্যয়। কেউ যদি শুধু ব্যয় লেখে তারটাও কিন্তু হবে, অথবা শুধু বেতনও লিখতে পারো। এরপরে যে লিখবো, দেখো মাইনাস 10,000 থেকে বাদ দিলে মাইনাস 10,000ই থাকে, এদিকে মাইনাস 10,000 থেকে বাদ দিলে 10,000ই থাকে। এরপর দেখো 6 নম্বরে কি বলছিল, লিমা ট্রেডার্সের নিকট হতে নগদে বিক্রয়, তাহলে নগদান হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট 40,000 টাকা, তাহলে সম্পদ বৃদ্ধি পাবে, ওইদিকে আবার মালিকানা সত্ত্ব বৃদ্ধি পাবে। দেখো 6 নম্বরে 40,000 টাকা এখানে বৃদ্ধি, ব্র্যাকেট দেওয়া মানে কিন্তু হ্রাস পাওয়া বোঝায়, আর এখানে ব্র্যাকেট ছাড়া থাকলে সেটা বৃদ্ধি পাওয়া বোঝায়। তাহলে এখানেও মালিকানা শর্তের ঘরে 40,000 টাকা যাবে, মন্তব্যে লিখবো কি বিক্রয় আয়। এরপর দেখো 7 নম্বরে বলছে কি বিজ্ঞাপন বাবদ পরিশোধ 5,000 টাকা, তাহলে বিজ্ঞাপন হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট, এটা তাহলে কি সম্পদ হ্রাস পেয়েছে, ওইদিকে আবার মালিকানা সত্ত্ব হ্রাস পেয়েছে।
দেখো তাহলে সম্পদ থেকে 5,000 টাকা বাদ দিতে হবে, এদিকে মালিকানা শর্ত থেকে 5,000 টাকা বাদ দিতে হবে। মন্তব্যে কি লিখবো? বিজ্ঞাপন ব্যয়। তাহলে 30 থেকে 5 বাদ দিলে কত থাকে? 25,000 টাকা, এই পাশেও 25,000 টাকা। এরপর দেখো 8 নম্বরে বলছে অর্নি ট্রেডার্সকে পরিশোধ 30,000 টাকা। অর্নি ট্রেডার্সকে, অর্নি ট্রেডার্স হচ্ছে পাওনাদার। দেখো 2 নম্বরে ছিল কি, অর্নি ট্রেডার্সের নিকট হতে পণ্য ক্রয়, ক্রয় হিসাব ডেবিট, পাওনাদার হিসাব ক্রেডিট। তাহলে এই পাওনাদারকে আবার পরিশোধ করছে, তাহলে পাওনাদার পালে পাওনাদার হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। তাহলে নগদ টাকা চলে গেছে, ওদিকে আবার পাওনাদারের পাওনা পরিশোধ হয়ে গেছে, তাহলে এখানে সম্পদ হ্রাস পাবে, দায়ও হ্রাস পাবে। দেখো 8 তারিখে তাহলে সম্পদ থেকে 30,000 বাদ দিতে হবে, এদিকে দায়ও 30,000 টাকা হ্রাস পাবে। এরপর দেখো জের নামাতে হবে, তাহলে মাইনাস 30,000 থেকে প্লাস 25,000 টাকা বাদ দিলে কি মাইনাস 5,000 টাকা থাকে। এদিকে পাওনাদারে মাইনাস 30,000 আর মালিকানা শর্তে জের ছিল কত 25,000 টাকা। এখন দেখো এই 5,000 মোট যোগ করলে এই 5,000 এর সাথে কোনো কিছু যোগ বিয়োগ নাই, তাহলে এই মাইনাস 5,000 টাকায় অ্যান্সার হবে। এদিকেও দেখো মাইনাস 5,000 টাকা হয়েছে। দেখো মাইনাস 30,000 থেকে প্লাস 25,000 টাকা বাদ দিলে কত থাকে মাইনাস 5,000 টাকা। তাহলে কি সম্পদ সমান এল প্লাস ই কিন্তু মিলে গেছে। এটা হচ্ছে হিসাব সমীকরণের প্রভাব। এই অঙ্কে যদি কোথাও বুঝতে অসুবিধা হয় সেক্ষেত্রে কমেন্ট করে জানাতে পারো।